না, বাই।
বাই।
ওদের তাড়াতাড়ি আসো।
আমার দুই সোনা মা।
আমার দেখে আসো তো কি আবার বুবি বললো?
বাবু বাই, বাবু বাই করো, বাই করো, বাই।
কি ডান্স করে?
হাই ফ্রেন্ডস, আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি অর্পিতা, আমি খুব ভালো আছি, একটু ঠান্ডা লেগেছে, আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছে। আজকের ব্লগটা খুব ভালো লাগবে, সবাইকে অনুরোধ করব স্কিপ না করে দেখতে। ছেলে স্কুলে যাচ্ছে, ছেলের বাবা গেছে ওকে স্কুলে বাসে তুলে দিতে গাড়িতে, আর এরপরে মেয়ে যাবে, দুজনে একসঙ্গেই নেমে গেল। 5 মিনিটের মধ্যে মেয়ের গাড়িও চলে আসবে। মেয়ে ওয়েট করছে ওর ড্যাডির সঙ্গে। সারাদিন সাথে থাকুন। দেখি আজকে কি কি বাজার করে আনলো। আজকে তো মঙ্গলবার। আমার ঘরের নিচে যে সোসাইটির মধ্যে যে সুফল মার্কেট বসে, সেখান থেকে সবজি বাজার। আর কদিন বেশ শরীরটা খারাপ, গলায় ভীষণ ব্যথা, জ্বর জ্বর আসছে, মাঝে মাঝে আমাকে প্যারাসিটামল খেতে হচ্ছে জ্বরের জন্য, আর ঠান্ডার ওষুধও খাচ্ছি। ভীষণ ভীষণ গলায় ব্যথা হয়েছে, শরীর একদম ভালো না। তার মধ্যে থেকে টুকটাক সংসারের কাজও করতে হচ্ছে, আবার ইউটিউবের কাজও করতে হচ্ছে, তাই না? যাই হোক, কি বাজার করে আনলো সেটা একবার দেখাই। আর সকালবেলা ঘুম থেকে উঠে ছেলে মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওদের টিফিনে অরিও বিস্কুট দিয়েছি, আর একটু ভাত খেয়ে ওরা গেছে। মেয়েটা তো কিছুই খেতে চায় না। চলুন আগে দেখিয়ে দিই কী কিনলাম। হ্যাঁ, কি কিনে আনলো, আমি কিনিনি, এটা তোমাদের দাদাই কিনে এনেছে। এখানে ডাঁটা কিনেছে, এখন গরম না, গরম পড়ছে, সবজির তো একটু সমস্যা হবেই। গাজর এনেছে, আর লাউ এনেছে। আমার ডিম খুব দরকার ছিল, ডিমটা কিন্তু একদম ওর কাছে নেই, আবার বললো শনিবার আসবে। আর এনেছে মাশরুম, মাশরুমটা আমরা খুব খাই, তোমরা যারা আমার ব্লগ দেখো হয়তো জানবে। এনেছে কাঁচা লঙ্কা, আর এনেছে বাঁধাকপি, ছোট বাঁধাকপি, আর এনেছে কি পেঁয়াজ, পেঁয়াজ এনেছে। আর এটার মধ্যে আরও সবজি আছে, দেখি কি এনেছে। বাহ, এই দেখো নতুন কচি কচি পটল, দেখেছো? পটল উঠেছে, নতুন পটল, সেটা এনেছে। তাহলে আজকে পটলের একটা কিছু আইটেম বানাবো। ফ্রিজে চিংড়ি মাছ আছে, গলদা চিংড়ি, সেটা দিয়ে পটল দিয়ে আজকে বানিয়ে নেব। আর এনেছে একটু দেশি পেঁপে, বাচ্চারা খেতে ভালোবাসে, মেয়ের জন্য বিশেষ করে খুব দরকার। পেঁপে এনেছে। চলো ঢালি।
দেখবে ঠান্ডা লাগা হলে না মাথা টাথা কেমন ভার থাকে, শরীরটা কেমন অস্থির আনচান করে, কিছুই তখন আর ভালো লাগে না, তাই না? কেমন একটা আনচান আনচান করে শরীর, যেটা আমার এখন করছে জানো তো। আর এনেছে দেখো ঢ্যাঁড়স এনেছে, ঢ্যাঁড়সেরও এখন প্রচুর দাম, কিন্তু কিছু তো খেতে তো হবে। ঢ্যাঁড়সটা এনেছে, আর ক্যাপসিকাম এনেছে, উচ্ছে এনেছে, আম এনেছে, আর বিট এনেছে। তাহলে আজকে তো মানে অলোককে তো খাবার দিয়ে দিয়েছি অফিসে, ওকে ভাত আর পোস্ত দিয়ে দিয়েছি। দুপুরে চিংড়ি মাছ আর পটল করি, আর কিছু একটা করি, পরে আমি শেয়ার করছি আর কি রান্না করব, ঠিক আছে? আর সবাইকে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখতে, লাইক কমেন্ট করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করে পাশে থাকতে, কেমন? আবার পরে আসছি। দেখো তোমাদের বললাম ফ্রিজে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা বার করে জলে দিয়েছি, খুব ঠান্ডা, একটু জলটা ফেলে দিই। এখন ঠান্ডা লেগেছে না, অল্পেই ঠান্ডা লাগছে, শক্ত হয়ে আছে, থাক ততক্ষণ আমি সবজিটা কেটে নিই, আলু পটলের চিংড়িটা রান্না করে নিই। দেখো সবজিটা কাটা হয়ে গেছে, কি কি রান্না করব। আদাটা ছাড়িয়ে রেখেছি, এখনও সবজি ধুইনি, সবে কাটলাম। আলু পটলের চিংড়ি করব, টমেটো আর আদা জিরে দিয়ে আদাটা পরে ছোট করে কেটে মিক্সিতে পেস্ট করে নেবো। রান্না বসিয়ে ফ্রিজ গোছাবো, ফ্রিজ পরিষ্কার করবো, বিছানা তোলা হয়ে গেছে। আর করব পালং শাকের চচ্চড়ি। পালং শাক, মূলো, বেগুন, শিম সব কেটে নিয়েছি, আর আলু কেটে সাইডে রেখেছি। এগুলো তাড়াতাড়ি ধুয়ে বসিয়ে দিই, তারপর ফ্রিজ পরিষ্কার আছে, ঘরের মেঝে পরিষ্কার আছে, বিছানা তো গোছানো হয়ে গেছে, আর মাছ তো আগেই বার করে রেখেছি, দেখালাম। আবার আসছি পরে। দেখো কতটা দুধ পুরো পচে গেছে। কি হয় বলো তো, এগুলো দোকানে ফ্রিজ মেনটেন করে না, কিছু মেনটেন করে না। ঘরে আনার 3 দিনের মধ্যে দেখি দুধের কি অবস্থা। দেখো প্যাকেট দেখেছো, ভালো প্যাকেট, এগুলো মানে কাটলে ফ্রিজে ঢোকাতে হয়, না কাটলে ফ্রিজে ঢোকাবার প্রয়োজন নেই। কতটা দুধ দেখো, কতটা খারাপ লাগে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আবার ফ্রিজ গোছাচ্ছি। রান্না বসিয়ে দিয়েছি, বাটনা বাটা হয়ে গেছে, ফ্রিজ গোছাচ্ছি।
আমি পুরো চান করে রেডি হয়ে গেছি, 12টা বাজে এখন। মেয়ে আসবে, নিচে মেয়েকে আনতে যাব, সেই জন্য কুর্তি পরে নিলাম। শরীর ভীষণ খারাপ, ঠান্ডা লাগলে যেমন হয় তেমনই শরীর খারাপ, একদম মুড নেই, কিন্তু সংসারের কাজ তো নিজেকে করতেই হবে, তাই না? কাল থেকে ছেলের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, সেটাও একটু চাপে আছি। নতুন স্কুল, হাফ ইয়ারলি এক্সামের পরে অ্যাডমিশন হয়েছে, ওই সব মিলেমিশে চলছে। কি রান্না করলাম তাড়াতাড়ি দেখিয়ে দিই। পালং শাক চচ্চড়ি, এটা আরেকটু হলেই নাবিয়ে নেব, প্রায় হয়ে গেছে, আরেকটু শুকিয়ে যাক। পালং শাক চচ্চড়ি করলাম, আর করলাম এখনও গ্যাস পরিষ্কার করিনি, তরকারি ঢালিনি, সবেমাত্র এটা রান্না করেছি গরম গরম আলু পটল আর চিংড়ি মাছের একটা আদা জিরে গরম মশলা দিয়ে একটা মাখা মাখা বেশ সুন্দর তরকারি করেছি, একদম রাত অবধি করে নিয়েছি। ভাত হয়ে গেছে, আর করেছি হচ্ছে দেখাচ্ছি। আর মুগের ডাল আছে, মুগের ডালটা খেতে খুব ভালো লাগে, ওই জন্য বাচ্চাদেরও ডাল একটু না হলে হয় না। ওই যে ভাত হয়ে গেছে, সব মিলে কমপ্লিট আপাতত। এইবার নিচে যাব, গ্যাস বাড়িয়ে দিলাম, পালং শাকের যেটুকু জল জল আছে শুকিয়ে যায়। নিচে যাব মেয়েকে আনতে। অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম, মানে ভিডিও করি, সামনে সেভাবে আসা হয় না। ঘর আজকে আর মুছলাম না, আজকে ঘরটা শুধু ঝাড় দিয়ে রেখে দিলাম। বিছানা তোলা হয়ে গেছে, বাকি থাকলো জামা কাপড় কাচা। দেখি কখন কি করতে পারি। সত্যি শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, ভালো লাগছে না। ছেলের পরীক্ষা, তবে শরীর খারাপ। আবার পরে দেখা হচ্ছে, কেমন? এখন বেরিয়ে যাই, মেয়েকে আনতে যাই। মেয়েকে আনতে যাচ্ছি। ঠোঁট টোটগুলো পুরো শুকিয়ে গেছে, তবু আজকে ঝেড়ে স্নান করে নিলাম, ঠান্ডা জলেই করলাম, কারণ শরীরটা না কেমন একটা আনচান আনচান করছিল। গলার ভয়েস শুনেই বোঝা যাচ্ছে যে কতটা শরীরটা খারাপ। এখন এই দুটো লিফটের যা অবস্থা, একটা 33 তলায়, একটা 25 তলায়, অনেকটা উঁচুতে নামছে। 25 তলারটা নামছে, ওটা নামুক, ওটাতেই যাব।
আর কিছুক্ষণের মধ্যে এটা নেমে যাবে। তাড়াহুড়ো করার তো কিছু নেই, মেয়ে তো নিচেতেই আসবে, নিচে গিয়ে একটু দাঁড়িয়ে থাকবো, চলে আসবে ততক্ষণে। চলে এলাম সন্ধেবেলা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। হাজব্যান্ড অফিস থেকে এলো, ও আসার সময় একটা বাসন মাজার সাবান বলে দিয়েছিলাম, নিয়ে আসলো। আর নিয়ে এসছে দেখো কাঁচা পাকা পুঁই মিচুরি। এই পুঁই মিচুরিটা আমরা খেতে খুব ভালোবাসি, ভীষণ ভালো লাগে পাকাগুলোও খেতে আবার কাঁচাগুলোও খেতে। আলু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করলে কিন্তু লঙ্কা চিড়ে দিয়ে দারুণ লাগে খেতে, তোমরা খেয়ে দেখো। আর এনেছে সিলভার কাপ মাছ, এটা 2 কেজি ওজনের মাছ। মাছটা ফুরিয়ে গেছিলো তাই আজকে মাছ নিয়ে আসলো। যা মাছ এনেছে দুদিন হয়ে যাবে। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকলে লাস্ট অবধি থেকো, কেমন? মাছগুলো ধুয়ে তুলে রাখলাম। এবার মেয়েকে সন্ধ্যাবেলা একটু চকোস আর কমপ্ল্যান দিলাম। এটা হচ্ছে চকলেট কমপ্ল্যান, ও খুব খেতে ভালোবাসে। এটা সন্ধ্যাবেলা মেয়ের টিফিন। আর সবাইকে বলছি পাশে থেকো, ভালো থেকো। এতক্ষণ সাথে ছিলে, আবারও তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর যারা নতুন আছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আপাতত টাটা।